তারা ভোট দিয়েছেন হ্যাঁ ভোটের যে আমি একটু পরে দিচ্ছি যারা অসুস্থ মানুষ আছে তারা আগে দেখছে আমরা আমি একটু পরে দিব আর এখানে যে ভোটটা হচ্ছে খুবই ভালো হচ্ছে পিসফুল হচ্ছে আমাদের প্রার্থী যে আছে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সে অবশ্যই আমাদের রিট পাবে এবং মানুষ উন্নয়নের স্বার্থেই ভোট দেবে এটা আমরা আশাবাদী এবং প্রত্যেকটা মানুষের কাছে আমরা আশা রাখি মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবারে বিপুল ভোটে জয়ী হবে পরিবেশ কীরকম এখানে পরিবেশ খুবই ভালো এখানে দল মধ্যে নেবেছে প্রত্যেক দল প্রত্যেক দলের হচ্ছে এখানে এই পোলিং এজেন্টরা রয়েছে কোনো অসুবিধা নেই কোনো না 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 খুবই ভালো হচ্ছে ভোট ঠিক আছে সবাই আসে সবাই অংশগ্রহণ করছে আমরা এটাই চাই যে বাংলার ঐতিহ্য সবাই অংশগ্রহণ করতেছে গণতান্ত্রিক পদ্ধতি তাদের প্রয়োগ করবে এটাই আমরা আশা রাখি আপনার নাম কি আমার নাম ভরতচন্দ্র বর্মন দেওয়ন বয় চন্ডিশাল একশো পঁয়ষট্টিং বুথের পঞ্চায়েত মেম্বার দাদা কিরকম ভোট ভোট পর্ব এখানে ভালোই চলছে আমি গৌমরী অঞ্চল নং মণ্ডলের শক্তি প্রমুখ নং শক্তি প্রমুখ বি কার্যকর্তা খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে এটা আধা সামরিক বাহিনী আছে থেকে সম্ভব বিগত পঞ্চায়েত নির্বাচনে আমরা সেটা করতে পারিনি রাজ্য পুলিশ দিয়ে ভোট জন্য সঠিকভাবে ভোট করতে পারিনি আমাদের প্রার্থী নমিশন উড্ডোল করতে মতে বাধ্য হয়েছি এবছর আদার্স সামরিক বাহিনী থাকা খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং আমাদের যারা তৃণমূলের সদস্য আছে পার্টির সদস্য আছে পঞ্চায়েত মেম্বার আছে তাদের সঙ্গে আমাদের একটা আন্তরিকতা সুষ্ঠভাবে ভোট পরিচালনা করছি সবাই মিলে আমরা চাচ্ছি না আর পুনরায় আমাদের গ্রামে কোনোরকম অশান্তি বাতাবরণ তৈরি হোক আমরা সবাই মিলেমিশে রাজনৈতিক পরিবেশটা শান্ত রাখব এবং আগামীতে যেই যেতুক সেটা বড় কথা না আমাদের গ্রামের সুষ্ঠু পরিবেশ যেন থাকে সন্ত্রাস সৃষ্টি না হয় এটাই আশা করব এখানে কি দুই দলের থেকে কোনো উত্তেজনা হয়েছিল কি না আমাদের দুই দলের মধ্যে কোনো রকম উত্তেজনা হয়নি আচ্ছা আপনার নাম কি আমার নাম প্রশান্ত সরকার বাড়ি কোথায় বাড়ি ঘুমারি চন্ডিশাল গ্রাম একশো পঁয়ষট্টি নং বুথ কিরকম পরিবেশ এখানকার পরিবেশ তো খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে কোনো উত্তেজনা উত্তেজনা তো নাই বিরোধী রয়েছে কি এখানে বিরোধী আছে কিন্তু আমাদের যে মানে এই এলাকায় আমাদের রাজনীতিতে করতেছি আর কি আমরা উন্নয়নের রাজনীতি করতেছি উন্নয়নের পক্ষেই প্রচার চলছে ওই হিসেবে আমাদের এখানে ভোট হচ্ছে আমরা ধর্মের উপরে ধর্মের রাজনীতি করি না আমাদের এলাকায় খুব শান্তিপূর্ণ আমরা সবাই মিলেমিশে ভোট করছি হ্যাঁ খুব শান্তিপূর্ণ ভোট কোনো ক্যাচাল কোনো কিছু মানে আমাদের এখানে নাই খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে এই এলাকার নাম কি আমাদের চরকের কুটি একশো বাষট্টি নং এবং একশো চৌষট্টি নং দুইটা বুধে এখানে ভোট হচ্ছে খুব শান্তিপূর্ণ ঘরে আপনার নাম কি দাদা আমার নাম রফিকুল ইসলাম